নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব সুজি হচ্ছে ভাপা পিঠে। আজকে সকাল থেকে সারা মানে সারাদিনই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনকে বন্ধুরা বিকেলবেলা একটু পিঠে টিঠে খাওয়ার মন চায়, তার জন্য আমি আজকে সুজি দিয়ে, চালের গুঁড়ো তো হাতের কাছে নেই, তাই খুব সহজে সুজি দিয়ে কিভাবে ভাপা পিঠে বানানো যায় আপনার পুরো রেসিপিটা দেখতে থাকুন।
এখানে আমি বন্ধুরা এখানে আমি সুজি নিয়েছি চারশো গ্রাম।
আমি এখানে বন্ধুরা সুজি নিয়েছি, আর এখানে আমি নিয়েছি বাতাসা চিনি করে দুশো গ্রাম মতন। আর এখানে আমি দেখুন দুটো নারকোল নিয়েছি ভেঙে। আগে আমি সুজির সুজির মানে ভাপা পিঠের পুরটা তৈরি করে নেবো। তার জন্য আমি উনানে উনুনটা আগে প্রথমে জেলে দেব। বন্ধুরা উনুনটা আমি জেলে দিয়েছি। এবারে কড়াতে দেব, আমি নারকোলগুলো কড়াতে ঢেলে দিলাম। এতে দেব চিনি আর বাতাসা, দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন চিনি আর বাতাসাটা নারকোলের মধ্যে দিয়ে আমি নারকোলটা আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে আমি ছাই করে নেব। একটা মানে ভাপা পিঠে, সুজির ভাপা পিঠে পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন আজকে আমি পুরটা কিন্তু বাতাসা চিনি দিয়েছি, দু রকম মিক্স করে দিলে খুবই খেতে ভালো লাগে। আপনারা চাইলে একরকম দিয়েও করতে পারেন। বন্ধুরা দেখুন আমার ছাইটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। বাতাসা দেওয়ার কারণে ছাইগুলো দেখুন আমার হচ্ছে পুরটা কত সুন্দর হয়েছে। মা কি মানু কি এঁকেছো তুমি? দেখুন বন্ধুরা আমাদের বাড়ির ছোট্ট মেয়ে কি সুন্দর রাধা কৃষ্ণের ছবি আমি রেসিপি করছি। ও ঘুমায় না দুপুরবেলায়, ও বসে বসে রাধা কৃষ্ণ ছবি এঁকেছে। দেখে কত সুন্দর, খুব ভালো হয়েছে মানু। দেখুন এই আমার মেয়ে, ছোট্ট বাড়ি, আমাদের পরিবারের এই ছোট্ট মেয়ে। বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা লাবিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আপনারা চাইলে বন্ধুরা এতে দুটো এলাচ ফাটিয়ে দেবে, দিলে আরও স্বাদ গন্ধটা খুবই ভালো হবে। আজকে আমার কাছে এলাচ নেই তাই আমি দিলাম না। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা পুরটা আমি ঢেলে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো। রেখে এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আবার বন্ধুরা কড়াতে দেবো আমি পাঁচশো গ্রাম জল।
এবার জলটা আমি একটু ফুটতে দেব। বন্ধুরা এদিকে দেখুন আমি দশ মিনিট ধরে জলটা ফুটিয়ে নিয়েছি, কীরকম বকবক করে ফুটছে। এবারে আমি এতে জলেতে দেব স্বাদ মতন লবণ দিয়ে এবারে আমি বন্ধুরা এবার আমি অল্প অল্প করে সুজি দেবো আর নাড়তে থাকবো, নাহলে দলা বেঁধে যাবে। এরকম করে দেখুন বন্ধুরা এরকম করে দিয়ে আমি আস্তে আস্তে সুজিটা একটা ডোয়ের মতন করে নেব। আজকে খুব ঝড় উঠছে, হাওয়া হচ্ছে, ধোঁয়া মানে প্রচণ্ড ধোঁয়া কাটছে।
সুজির ডোটা রেডি হয়ে গেছে।
এবার আমি নামিয়ে পাঁচ মিনিটের মতন ঠান্ডা করে নেব, নিয়ে আপনাদের দেখাবো। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখুন আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। ডোটা আমার হালকা মানে গরম, হালকা ঠান্ডা হয়েছে, গরম আছে। গরম থাকতে থাকতে বন্ধুরা আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। দেখুন এবার এই ময়দা ছড়িয়ে ছড়িয়ে আমি একটা ডো করে নেব। ভালো করে ময়দাতে সুজিটা ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর আমি সফট করে মেখে নিয়েছি। দেখুন আমার সুজির ডোটা মাখানো রেডি হয়ে গিয়েছে। এবার এর থেকে আমি বন্ধুরা এদিকে আমি এই সামান্য ময়দা নিয়ে নিলাম, নিয়ে এর থেকে অল্প অল্প করে লেচি কেটে হাতে তালুতে দিয়ে ভালো করে গোল করে নেব। নিয়ে এরকম করে করে একটা বাটির মতন করে নেব। দিয়ে আমরা তিনজনে, আমরা আমার দুটো আর দুটো যা আমার সাথে হাত লাগিয়েছে।
হেভি লাগিয়ে দিয়েছি।
এবার এই তিনজনে তিনটে ডিজাইন করে নেব। বন্ধুরা এরা ডিজাইন করতে পারে, আমি কিন্তু ডিজাইনটা করতে পারি না। আমি ঠাসা ঠাসাগুলো করে দিতে পারি, আমি পিঠে ভালোভাবে তৈরি করতে পারি না। আমি এই এরকম তৈরি করেছি, আমার দুটো যা কিন্তু দুটো ডিজাইন করে দিয়েছে। এরকম করে সব কটাই আমরা বানিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো সব রেডি হয়ে গিয়েছে।
দিয়ে আপনার
এবার আমি ভাপিয়ে নেবো। এই যে একটা থালা নিয়েছি, এতে সাজিয়ে এবার ভাপিয়ে নেব। চলুন রান্নাঘরে যাওয়া যাক।
আমি থালাতে সব কটা পিঠে ভাপা পিঠে সাজিয়ে নিয়েছি সুজির। দেখুন সব কটা সুন্দর করে একসাথে সব সাজিয়ে নিয়েছি। এদিকে আমি আগে থেকে কড়াতে জল বসিয়ে দিয়েছিলাম, সুজির ডোটা নামিয়ে দিয়ে দেখুন জলটা আমার গরম রয়েছে, উনুনটাও ধরিয়ে দিয়েছি। এবারে আমি এই সুজির এই পিঠেগুলো আমি ভাপাতে দেবো। এই দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন আমি ভাপিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার পিঠেটা ভাপানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, নিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধু দেখুন বন্ধুরা, আমার সুজির ভাপা পিঠেগুলো কত সুন্দর হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর পুর ভরা, দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে আর কতটা পাতলা সফট হয়েছে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একবার হলেও আপনারা এরকম বাড়িতে বানিয়ে দেখবেন সুজির ভাপা পিঠে। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।